জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হুমায়ুন ফরিদী প্রচুর বাকি খেতেন। তার সময়কার দোকানদাররা এখনও ওইসব বাকি নিয়ে অভিযোগ নয়, বরং তারা গর্ব করেন। কথিত আছে যে ফরিদিকে একবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে সুমন নামে একজন ঠাট্টাচ্ছলে বলেছিলেন, আপনি আল বেরুনির ক্যান্টিনে তিনশো উনিশ টাকা বাকি রেখেছেন, শোধ করে যাবেন। জবাবে তিনি উত্তর দেন, আমি এইটা শোধ করব না। সবাই বলে উঠল, কেন কেন? উনি তখন উত্তরে বলেন, আমি এই ক্যান্টিন, হল, ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয়ের মানুষগুলোর কাছে আজীবন ঋণী থাকতে চাই। আরেকটি ঘটনা, অভিনেতা হুমায়ুন ফরিদী তখন হুতাপাড়ায় ছিলেন। পরিবার থেকে জরুরি কল পেয়ে রাত দুইটার পর ঢাকায় রওনা হন। নিজেই চালাচ্ছিলেন গাড়ি। সারা পথে অঝরে বৃষ্টি, তার মাঝে রওনা হয়েছিলেন ফরিদি। বহুদূর চলে আসার পর খেয়াল হলো প্রোডাকশন বয় ইসমাইলকে কিছু টিপস দেওয়ার কথা ছিল। হুমায়ুন ফরিদী সেই বৃষ্টির রাতে গাড়ি ব্যাক করিয়ে ফিরে এলেন হুতাপাড়া। ইসমাইলকে টিপস দিয়ে তারপর আবার গাড়ি চালিয়ে ফিরেছিলেন ঢাকা, সেই ঝুম বৃষ্টির মাঝেই। কথা খেলাপ করার মানুষ ফরিদি ছিলেন না। লেখক হুমায়ুন আহমেদ তার এক লেখায় একবার লিখেছিলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বহু লোক একজনকে ঘিরে আছে, সবাই তার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছে, হাসছে, হাততালি দিচ্ছে। দেখে মনে হলো শব্দের জাদুকর। কাছে গিয়ে দেখি ঝাঁকড়া চুলের এক তাগড়া যুবক। কথা বলার মাঝে একটা আর্ট ছিল, অন্য যে কোনো দশটা মানুষ থেকে সহজেই তাকে আলাদা চেনা যেত। মানুষটা হুমায়ুন ফরিদী। তিনি ছিলেন একাধারে শিল্পী, কবি, অভিনেতা, নাট্যশিল্পী, আবৃত্তিকার এবং মুক্তিযোদ্ধা।